সৈয়দপুর গ্রামের কাছাকাছি একটি পুরানো গল্প প্রচলিত আছে। শহর থেকে দূরে এক শান্তিপূর্ণ ও গরিব গ্রামে নাসির নামে এক লোক থাকত। পেশায় সে ছিল একজন জমিদার। প্রতিদিন সকালে সে জমিতে যেত এবং সন্ধ্যা হলে ফিরে আসত। তার জীবন ছিল সাধারণ এবং কঠোর পরিশ্রমে পূর্ণ। সে যা আয় করত তা দিয়ে নিজের প্রয়োজন মেটাত এবং যা বাঁচত তা দিয়ে অন্যদের সাহায্য করত। গ্রামেও তাকে একজন সৎ এবং উপকারী মানুষ হিসাবে গণ্য করা হতো। কিন্তু নাসিরের জীবনের সবচেয়ে বড় পরীক্ষা ছিল তার নিজের বাড়িতেই। তার স্ত্রী এমন একজন নারী ছিল যাকে বাইরে থেকে বিশ্বস্ত, প্রেমময় এবং ভালো স্বভাবের মনে হতো, কিন্তু ভেতরে সে অন্যরকম ছিল। নাসির ছিল একজন নরম মনের, সরল মানুষ। সে তার স্ত্রীর চালাকি সম্পর্কে কিছুই জানতে পারত না, কারণ সে তাকে কোনো সন্দেহের সুযোগই দিত না। প্রতিদিন সে সময়মতো নাস্তা দিত, খাবারে নানা ধরনের সুস্বাদু খাবার তৈরি করত এবং যাওয়ার আগে হেসে বিদায় জানাত। কিন্তু এই স্নেহপূর্ণ আচরণের পেছনে লুকিয়েছিল ঘৃণার আগুন। তার হৃদয় নাসিরের জন্য কোনো ভালোবাসা বা সম্মান ছিল না। সে সারাদিন ভাবত, যদি সে কোনো ধনী বিখ্যাত লোকের স্ত্রী হতো তাহলে জীবন কত ভালো হতো। যখন নাসির জমিতে থাকত তখন সে মনে মনে শয়তানি ফন্দি আঁটত যে কিভাবে এই সরল কৃষকের কাছ থেকে মুক্তি পাওয়া যায়। ভণ্ডামির চরম সীমা হল এই যে সে তার প্রতিটি কাজে নাসিরকে বোঝাত যে সেই পৃথিবীর সেরা স্ত্রী। আর নাসিরও তাকে বিশ্বাস করত, কখনো তার বিরুদ্ধে একটা কথাও শুনত না। এর ফলস্বরূপ তার আকাঙ্ক্ষা এবং খারাপ চিন্তাগুলো অবশেষে তাকে অন্ধকার পথে ঠেলে দিল। যে নারীর দায়িত্ব ছিল ভালোবাসা, বিশ্বস্ততা এবং ঘরকে সাজিয়ে রাখা, সেই নারী তার ভালোবাসার সংসারকে ধ্বংস করার চেষ্টা শুরু করল। কেউ সত্যই বলেছে যে একজন নারী চাইলে ঘরকে স্বর্গে পরিণত করতে পারে, আর যদি চায় তবে সেই ঘর জাহান্নামের দৃশ্যও নিতে পারে। একদিন নাসির যখন তার প্রতিদিনের রুটিন অনুযায়ী জমিতে গিয়েছিল, তখন তার স্ত্রী একটি অদ্ভুত কৌশল বের করল। সে পাড়ার কয়েকজন অলস বখাটে লোককে ডাকল এবং ফিসফিস করে বলল, যখন আমার স্বামী জমিতে কাজ করবে তখন তার গাধাটিকে চুরি করে কাছের একটা গাছের ওপরে উঠিয়ে শক্ত করে বেঁধে দাও। ওই বখাটেরা তাই করল। দুপুরের দিকে সেই নারী নাস্তা ও খাবার নিয়ে জমিতে গেল, যেমনটা সে প্রতিদিন করে। নাসির খাবার নিয়ে তাকে স্বাগত জানালো, কিন্তু তার মুখে অন্য কিছু লেখা ছিল। সে বিস্ময় এবং চিন্তায় ডুবেছিল। স্ত্রী নরম সুরে জিজ্ঞেস করল, স্বামী, আজ আপনাকে খুব চিন্তিত মনে হচ্ছে, সব ঠিক আছে তো?
নাসির আকাশের দিকে তাকিয়ে বলল, আমার জান, তুমি নিজেই দেখো, আমার গাধাটা গাছের ওপরে উঠে আছে। আমি সকাল থেকে এটাই ভাবছি, এটা কিভাবে হতে পারে? গাধারা তো উঠতে পারে না।
স্ত্রী চোখে বিস্ময় কিন্তু মনে চালাকি নিয়ে বলল, আরে বাহ, এটা তো খুবই অদ্ভুত ব্যাপার। চলো আমরা দুজন মিলে তাকে নিচে নামাই। তারা দুজন অনেক কষ্টের পর গাধাটিকে নিচে নামাল। যখন স্ত্রী বিদায় নিচ্ছিল, তখন সে তার স্বামীর কাছে টাকা চাইল। নাসির, যে তার স্ত্রীকে ভালোবাসত এবং তার সব কথা বিশ্বাস করত, সাথে সাথে পকেট খালি করে যা ছিল সব দিয়ে দিল। কিন্তু সেই নারীর লোভ কোথায় শেষ হওয়ার! সে সাথে সাথে বলল, এ তো মাত্র 5 দিনার, খুব কম, আমার আরও চাই। নাসির জিজ্ঞেস করল, তোমার কত দরকার? স্ত্রী বলল, আমার 100 দিনার দরকার, যা ছিল অনেক বড় অঙ্কের টাকা। নাসির বলল, ঠিক আছে, আমি যখন গম বেচে টাকা পাব তখন তার থেকে তোমাকে দিয়ে দেব। গমের টাকা পাওয়ার পর নাসির সততার সঙ্গে তার প্রতিশ্রুতি পালন করল এবং কোনো প্রশ্ন ছাড়াই পুরো 100 দিনার দিয়ে দিল। কিন্তু সেই নারী সেই টাকার মধ্যে থেকে অর্ধেকটা চুপি সারে আলাদা করে রাখল এবং জমাতে লাগল, হয়তো অন্য কোনো উদ্দেশ্যের জন্য, যা নাসিরের ভালোবাসা ও বিশ্বাসের থেকে সম্পূর্ণ আলাদা ছিল। এভাবে সময় কাটতে লাগল, কিন্তু নাসিরের স্ত্রীর উদ্দেশ্যগুলো দিন দিন আরও গভীর এবং চালাক হতে লাগল। এবারও সে একটি নতুন পরিকল্পনা করল এবং এই পরিকল্পনার মূলে ছিল টাকা। এটা কেবল সময়ের প্রয়োজনে ছিল না, বরং কোনো বড় উদ্দেশ্য তার মনে পুষেছিল, যা ভবিষ্যতে গল্পের এক গুরুত্বপূর্ণ মোড় নেবে। তাই একদিন যখন নাসির প্রতিদিনের মতো সকালে খেতে যাওয়ার জন্য বের হচ্ছিল, তখন তার স্ত্রী হঠাৎ 200 দিনার চাইল। এটা ছিল একটি বড় অঙ্ক এবং নাসিরের মুখে স্বাভাবিক বিস্ময় দেখা গেল। সে ভালোবাসা ভরা কণ্ঠে বলল, সাহেবা, 200 দিনার কোনো সামান্য টাকা নয়, বলো তো দেখি এত টাকা দিয়ে কি করবে? স্ত্রী সঙ্গে সঙ্গে কৃত্রিম গাম্ভীর্য এবং সহানুভূতির ভান করে উত্তর দিল, স্বামী, কি আর বলবো, আমার বোন খুব অসুস্থ, ঔষধের জন্য লাগবে। নাসির, যে ছিল একজন নরম মনের এবং ভদ্র মানুষ, কোনো সন্দেহ না করে বলল, ঠিক আছে, তুমি দুপুরের খাবার তৈরি করো, আমি কিছু একটা ব্যবস্থা করব। এ কথা শুনে স্ত্রীর মুখে একটি মিথ্যা আনন্দের ঢেউ বয়ে গেল, যেন সে জানে যে তার চাল আবার সফল হয়েছে। সে তাড়াতাড়ি বলল, ঠিক আছে স্বামী, বলো আপনার জন্য কি খাবার বানাবো? এবং এভাবে আরও একটি দিন কেটে গেল।
কিন্তু নাসির কি জানত যে যাকে সে তার জীবনের সঙ্গী মনে করে, সেই তাকে ধীরে ধীরে কোনো বড় ধোকার দিকে নিয়ে যাচ্ছে? অতএব স্ত্রী যখন দুপুরের খাবার তৈরি করল, তখন সে সাথে করে গোপনে তিনটি বড় মাছও নিয়ে গেল। এই মাছগুলো সে রাস্তার কোথাও লুকিয়ে রাখল এবং যখন খেতে পৌঁছাল, তখন তার স্বামীকে খাবার পরিবেশন করল এবং চুপি চুপি গিয়ে সেই মাছগুলো ক্ষেতের ভেতরে লুকিয়ে রাখল। কৃষক তার স্ত্রীর একটু প্রশংসা করল, নামাজ পড়ল এবং তারপর আবার তার ক্ষেতের পজে লেগে গেল। কিছুক্ষণ পর যখন সে মাটি খুঁড়ছিল, হঠাৎ একটি মাছ বের হল, তারপর দ্বিতীয়টি, তারপর তৃতীয়টি।
সে অবাক ও পেরেশান হয়ে জোরে চিৎকার করে উঠল, সাহেবা, তাড়াতাড়ি এসো, এখানে তো ক্ষেত থেকে মাছ পেরিয়ে আসছে। স্ত্রী দৌড়ে এলো এবং সাথে সাথে বিস্ময় ও আনন্দের নাটক শুরু করল। আরে স্বামী, এটা তো আপনার কারামতি মনে হচ্ছে, এমন কিভাবে হতে পারে? সুবহান আল্লাহ। তারপর তাড়াতাড়ি বলল, আমি এই মাছগুলো নিয়ে যাই, সন্ধ্যায় রান্না করব। আচ্ছা স্বামী, আপনার সেই 200 দিনারের কথা মনে আছে যা আমি সকালে চেয়েছিলাম? সরল মনের কৃষক তার জমানো পুঁজি, এমনকি একটি গাধা পর্যন্ত বেচে দিল এবং অনেক কষ্টে 200 দিনার জোগাড় করে স্ত্রীর হাতে তুলে দিল। স্ত্রী টাকা নিয়ে হেসে বাড়ি চলে গেল এবং কৃষক আবার তার কাজে লেগে গেল। সন্ধ্যায় যখন সে বাড়ি ফিরল, তখন ঘরের পরিবেশ সম্পূর্ণ পাল্টে গেছে। স্ত্রী একপাশে চুপ করে বসেছিল, মুখে বিষণ্নতা ও উদাসীনতার ছায়া। কৃষক তাকে ডাকল, কিন্তু স্ত্রী বিশেষ কোনো মনোযোগ দিল না। জিজ্ঞেস করল, কি ব্যাপার সাহেবা, শরীর ঠিক আছে তো? সে ঠান্ডা গলায় বলল, কিছু না, শরীরটা একটু দুর্বল লাগছে। ওখানে মাছ রাখা আছে, খেয়ে নাও আর আমাকে আরাম করতে দাও, আমার ঘুম পাচ্ছে। কৃষক ভাবল হয়তো বোনের অসুস্থতার চিন্তা তাকে কষ্ট দিচ্ছে। সে নীরবে খাবার খেল এবং ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালে স্ত্রী নাস্তার কথা জিজ্ঞেসও করল না, তাই কৃষক নিজেই নাস্তা তৈরি করে খেতে চলে গেল। দুপুরবেলাও স্ত্রী খাবারের কোনো ব্যবস্থা করল না। কৃষক ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত অবস্থাতেই দিন কাটাল। এভাবে অনেক দিন কেটে গেল, এক সপ্তাহ, তারপর দ্বিতীয় সপ্তাহ, কিন্তু স্ত্রীর আচরণ বদলাল না, বরং আরও শীতল হতে থাকল। অবশেষে একদিন কৃষক সাহস করে স্ত্রীকে বসাল এবং নরমভাবে বলল, সাহেবা, আসল ব্যাপারটা কি? কিছুদিন ধরে তুমি খুব পাল্টে গেছ, সত্যি করে বলো তো কি হয়েছে?
স্ত্রী একটি ঠান্ডা নিঃশ্বাস নিল এবং তার হৃদয়ের ভণ্ডামি অবশেষে মুখে চলে এলো এবং সে স্পষ্ট বলে দিল, যদি তুমি সত্যিই আমার সুখ চাও, তবে আমাকে তালাক দিয়ে দাও। এই কথাগুলো কৃষকের জন্য কেয়ামত থেকে কম কিছু ছিল না, যেন তার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। সে অবিশ্বাস নিয়ে বলল, কি? তুমি কি বলছ? তুমি কি হুঁশে আছো? স্ত্রী মুখ ফিরিয়ে নিল এবং কিছু বলল না। সে কৃষকের প্রতিক্রিয়া বোঝার চেষ্টা করছিল যে সে এই কথায় রাগ করবে, মারবে, নাকি অন্য কোনো পদক্ষেপ নেবে। আর কৃষক ভাবল হয়তো এটা সাময়িক রাগ বা কোনো কষ্টের কারণে এমন বলছে। কিন্তু এর পরে স্ত্রী যখন প্রতিদিন বারবার একই কথা বলতে থাকল, তখন তার উপলব্ধি হল যে এই সব হঠাৎ করে হচ্ছে না, বরং এটা একটা পরিকল্পিত জাল। কৃষক স্ত্রীর এই রুক্ষ আচরণও সহ্য করল। সে চুপ থাকল, হৃদয়ে পাথর রেখে সব কথা মেনে নিল। কিন্তু কিছুদিন পর স্ত্রী ঝগড়া শুরু করে দিল। কখনো বলতো, আমাকে সোনার হার এনে দাও। কখনো খোঁটা দিত, আমি এত সুন্দরী, কোনো ভালো মানুষের সাথে আমার জুটি মানাত, তোমার মতো গরিব কৃষকের সাথে আমার কপালটাই পুড়ল।
এই বিষাক্ত কথাগুলো কৃষকের হৃদয়ে তীরের মতো বিঁধল। সে ভাবল, হয়তো সে কোনো কারণে জেদ করছে, কিন্তু আসল সত্য হল যে সেই ধূর্ত নারী আগে থেকেই মুক্তি পেতে চাইছিল, কিন্তু প্রথমে টাকা নিয়ে নিজেকে শক্তিশালী করল, তারপর বাহানা শুরু করে দিল। অবশেষে রাগের মাথায় কৃষক ভাবল, হয়তো তাকে দু তিনটে থাপ্পড় মারলে আক্কেল হবে। কিন্তু যেই সে স্ত্রীর গায়ে হাত তুলল, স্ত্রী চিৎকার করতে শুরু করল, আমার স্বামী আমাকে মারছে, এই লোকটা পাগল হয়ে গেছে। প্রতিবেশীরা জড়ো হল। কৃষক সফাই দিতে থাকল, কিন্তু নারীর আর্তনাদ ভরা চিৎকার সবার মন জয় করে নিল। লোকেরা কৃষককেই খারাপ কথা বলতে শুরু করল, কোনো পুরুষ কি এমন করে? লজ্জা করো, বেচারি নারীর সাথে এমন ব্যবহার। কৃষক, যে ছিল একজন সম্মানিত মানুষ, ভাবতে লাগল এবং হয়তো একাকী কেঁদে উঠল যে একই হয়ে গেল, আমি তো তার জন্য সবকিছু উৎসর্গ করছিলাম, আর এই এত বড় চলাবাজ। একজন সম্মানিত মানুষের জন্য এই কথাটা অনেক বড় গুরুত্ব রাখে যে তার স্ত্রী অন্য পুরুষদের সামনে নিজের স্বামীর বিরুদ্ধে কথা বলছে। অবশেষে ব্যাপারটা কাজীর দরবারে পৌঁছাল। কাজী সাহেব দুজনকেই ডাকলেন। সবার সামনে জিজ্ঞেস করলেন, বলো কি হয়েছে? কৃষক শান্ত গলায় পুরো কাহিনী শোনাল। এবার স্ত্রীর পালা এলো। সে চোখে জল নিয়ে এলো এবং বলল, কাজী সাহেব, আল্লাহর দোহাই, এই লোকটা আমাকে মারার হুমকি দেয়, দু তিনবার তো ছুরি তুলে মারতে এসেছিল। আমার জীবন বিপন্ন, আমাকে ওর কাছ থেকে মুক্তি দিন।
এই কথাগুলো শুনে কাজী বিস্মিত হয়ে গেলেন। ভাবলেন হয়তো কৃষক সত্যিই অত্যাচারী। কিন্তু কৃষক কাজীর দিকে তাকিয়ে গভীর শ্বাস নিয়ে বলল, কাজী সাহেব, এই নারী আমার স্ত্রী। আমি আল্লাহর নামে কসম খেয়ে বলছি যে আমি তাকে ভালোবাসি। কিন্তু যখন সে নিজেই থাকতে চায় না এবং আমাকে অপমান করতে দৃঢ় প্রতিজ্ঞা, তখন আমি তালাক দিতে রাজি আছি, কিন্তু একটি শর্তে। একটি শর্ত হল, আমি তাকে অনেক দিনার দিয়েছি, একবার 100 দিনার এবং দুদিন আগে 200 দিনার। আমি গরিব মানুষ, সে সেই টাকা ফিরিয়ে দিক, যাতে আমি আরেকটি বিয়ে করতে পারি। তারপর আমি তালাক দিয়ে দেব। স্ত্রী সঙ্গে সঙ্গে বলল, দেখেছেন কাজী সাহেব, আমি বলছিলাম না এই লোকটা পাগল হয়ে গেছে? এত টাকা এরকম গরিব কৃষকের কাছে থাকতে পারে? যদি সত্যিই সে আমাকে 200 দিনার দিত, তবে আমি তালাক চাইতাম কেন? কাজী কৃষকের দিকে তাকালেন এবং নরমভাবে জিজ্ঞেস করলেন, বলো, তুমি কবে দিয়েছিলে এই 100 দিনার? কৃষক সরলতা নিয়ে উত্তর দিল এবং স্ত্রীর দিকে তাকিয়ে বলল, সেই দিনটা মনে আছে যখন গাধা গাছের ওপরে উঠে গিয়েছিল? সেই দিনই আমি দিয়েছিলাম। স্ত্রী হাসতে হাসতে বলল, দেখেছেন কাজী সাহেব, কখনো শুনেছেন যে গাধা গাছের ওপরে উঠে গেছে? এই লোকটা সত্যি পাগল। কাজী তার দাড়ি স্পর্শ করতে করতে গভীর চিন্তায় মাথা নত করলেন। স্ত্রী সাথে সাথে দ্বিতীয় প্রশ্ন ছুড়ে দিল, চলো এটা ছাড়ো, বলো সেই 200 দিনার কবে দিয়েছিলে? কৃষক উত্তর দিল, যখন ক্ষেত থেকে মাছ বেরিয়ে এসেছিল। স্ত্রী কাজীর দিকে তাকিয়ে বলল, কাজী সাহেব, এই লোকটা কি বলছে আপনি নিজেই দেখুন, কখনো ক্ষেত থেকে মাছ বের হয়? এবার আপনি বিচার করুন কাজী সাহেব, এ পাগল না আমি মিথ্যা বলছি? বাইরের প্রমাণ স্ত্রীর পক্ষে ছিল।
কাজী বলবেন, দুদিনের সময় দিলাম, তারপর ফয়সালা হবে। দুদিন পর কাজী দুজনকেই ডাকলেন এবং তালাক দেওয়ার হুকুম দিলেন এবং বললেন যে, যে সত্যের পথে আছে আল্লাহ তারই সাথে থাকবেন। মিথ্যাবাদী মানুষ কখনোই আল্লাহ তাআলার পাকড়াও থেকে পালাতে পারে না। কৃষক নীরবে কেঁদে উঠল, কাজীর সামনে সাজদায় পড়ে গেল, চোখ থেকে অশ্রু বইতে লাগল। তারপর উঠল, তালাক দিল এবং চুপচাপ বাড়ি চলে গেল। স্ত্রীর মুখে জয়ের হাসি ফুটে উঠল। কয়েক মাস পর সেই নারী এক বখাটে যুবকের সাথে বিয়ে করল, সেই লোক যার সাথে তার আগে থেকেই সম্পর্ক ছিল। কৃষক সবকিছু নীরবে দেখতে থাকল এবং ভাবল যে, যে লোকটাকে আমি ঘরের কাছেও বসতে দিতাম না, এখন এই কম আক্কেল নারী তাকেই বিয়ে করল। সেই লোফার বখাটে ছেলেটি স্বপ্ন দেখিয়ে বিয়ে তো করল, কিন্তু বিয়ের কিছুদিন পরেই মারপিট শুরু করে দিল। সে না উপার্জনের যোগ্য ছিল, না সম্মানের। যে টাকা নারীটি কৃষকের কাছ থেকে নিয়ে এসেছিল তা কিছুদিন চলল। তারপর সেই বখাটে ছেলেটি তারই কাছে টাকা চাইতে শুরু করল। যখন নারী বলল যে এখন আর কিছুই বাকি নেই, তখন সেও তালাক দিয়ে দিল। এদিকে কৃষক তার ধৈর্যের ফল পেল। সে একজন ভদ্র সচ্চরিত্র নারীকে বিয়ে করল। আল্লাহ তাকে সন্তান দিলেন, সম্মান দিলেন, শান্তি দিলেন। সেই নারী যে নিজেকে একসময় খুব সুন্দরী ও যোগ্য মনে করত, এখন কৃষকের দরজায় চৌকিদারির জন্যেও আকুল থাকত। কিন্তু সময় পেরিয়ে গিয়েছিল, সত্য সবার সামনে এসে গিয়েছিল, লোকেরা সব জেনে গিয়েছিল। এখন তাদের কথায় বিশ্বাস করতে লোকেরা ভয় পেত। কেউ তাকে বিয়ে করতে প্রস্তুত ছিল না এবং সে সম্পূর্ণভাবে অন্যদের দান খয়রাত দিয়ে জীবন চালাত। সে নিজের হাতেই নিজের বাদশাহী শেষ করে দিল। এখন কার কাছে অভিযোগ? যখনই কৃষকের উপকার এবং সততার কথা মনে পড়ত, সে কেঁদে উঠত। কিন্তু সময় তো আর ফিরে আসে না। তো বন্ধুরা, এই গল্পে আমাদের জন্য অনেক শিক্ষা লুকিয়ে আছে। স্বামী হোক বা স্ত্রী, যদি নিজের ভাগ্য নিয়ে ধৈর্য ধরে এবং কৃতজ্ঞতা প্রকাশ করে, তবে বুঝে নিন যে এটাই তাদের জন্য সেরা রাস্তা। কারণ যে মর্যাদা, যে সম্পর্ক, যে পরিস্থিতি আল্লাহ দান করেছেন তা কারণ ছাড়া নয়, সেটাই আপনার জন্য উত্তম। যদি স্ত্রী বা স্বামী সুন্দর না হয় বা স্বভাবে কিছু কমতি থাকে, তবে মনে রাখবেন যে প্রত্যেক মানুষের মধ্যে কিছু গুণ এবং কিছু ত্রুটি অবশ্যই থাকে। হয়তো কারো মধ্যে সততা আছে কিন্তু সৌন্দর্য নেই, হয়তো কারো মধ্যে সৌন্দর্য আছে কিন্তু বিশ্বস্ততা নেই, আর কারো কারো কাছে সম্পদ আছে কিন্তু শান্তি নেই। প্রিয় বন্ধুরা, এই দুনিয়া নশ্বর। মানুষ কমতি নিয়েই জন্ম নেয়, তাকে সহ্য করতে শিখতে হবে। ধন, খ্যাতি এবং সৌন্দর্য হল সাময়িক জিনিস। আসল সফলতা হল নিজেকে পরিবর্তন করার মধ্যে। যে জীবনসঙ্গী আপনাকে সম্মান দেয়, পাশে থাকে, ব্যাস তারই অপর কৃতজ্ঞতা প্রকাশ করুন এবং জীবন সুখে কাটান।
আমি আশা করি আপনারা এই গল্প এবং আমার সাধারণ কথা থেকে কিছু না কিছু অবশ্যই শিখেছেন। যদি আপনারা এমন আরও শিক্ষণীয় গল্প শুনতে চান, তবে আমাদের চ্যানেলকে SUBSCRIBE করে ঘন্টির বোতাম অবশ্যই টিপুন এবং সম্ভব হলে ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সহযোগিতার জন্য আন্তরিক ধন্যবাদ।